হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আজ হচ্ছে ব্রত শেষ, মানে আমাদের কার্তিক দামোদর মাস যে চলছিল, আমরা যে দামোদর ব্রত পালন করছিলাম, তার আজকে বিশ্রাম। তাই দেখো আমরা দাদুগুরুর সঙ্গে পরিক্রমা করলাম রাধাকুণ্ড এবং রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। আর হচ্ছে আমরা সবে কিন্তু গিরিরাজ পরিক্রমা সকালবেলা বেরিয়েছিলাম। যেই না এসে রাধাকুণ্ডে প্রবেশ করলাম গিরিরাজ পরিক্রমা করে, অমনি দেখি দাদুগুরু পরিক্রমা করছে। ব্যাস আমরাও লেগে গেলাম পরিক্রমা করতে। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমাদের দাদুগুরু দেখো কত সুন্দর গৌর গৌর বলে কীর্তন করবে, এত মধুর গলার কণ্ঠ, এই প্রথম আমি শুনলাম দাদুগুরুর মুখে হরিনাম। তো চলো তোমরাও দেখো, এত সুন্দর, মানে মন একদম মুগ্ধ হয়ে যাবে। তো এদিক দিয়ে দাদুগুরু প্রবেশ করছিল, তা আমি আবার মোবাইলটা নিয়ে এদিক দিয়ে চলে গেলাম, পেছন দিয়ে গিয়ে দাদুগুরুর ওখানে প্রবেশ করব। প্রচণ্ড পরিমাণে ভিড়, তার জন্য এখান দিয়ে চলে গেলাম। তবুও যেন আমি লাস্টে ভিড়, মানে এতটা পরিমাণে ভিড় হয়ে গেছে, তবুও মানে একটু মানে আগে একটু ফাঁকার মধ্যে যেতে চাই, যাতে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারি, সেই চেষ্টাটাই করি। তো যাই হোক, এই দেখো পেছন দিয়ে আমি চলে আসলাম, আর দাদুগুরুর কীর্তন করছে, শুনতে পারবে দেখো। গায়ে কাটা দেওয়ার মতন দৃশ্য। যখন এই দাদুগুরু গৌর এলো ঘরে, আমার নিতাই এলো ঘরে, যখনই বলে দাদুগুরু যে তাল দিচ্ছিল, তখনও তো আমি দেখে একদম অবাক হয়ে গিয়েছিলাম। আর এই যে যখনকার ভিডিওটাও এডিটিং করছিলাম, তখনও দেখে যেন আমার মনটা একদম মানে শীতলে পরিণত হলো। মনে হচ্ছে যে না আমি যেন কোথায় যেন এসে পড়েছি, এত সুন্দর, আর মানে কি বলবো। তো আমার কথাটা পরে তোমরা শুনবে, আগে তোমরা দাদুগুরুর কীর্তন শ্রবণ করো।
এত পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। অনেক চেষ্টা করছি যে একটুখানি সামনে থেকে গুরুদাদুকে তোমাদেরকে দর্শন করাই। আর গুরুদাদুর যে এই যে হরিনামের যে একটা আলাদা শক্তি দাদুগুরুর শরীরে যে প্রবেশ করে, কারণ আমাদের দাদুগুরু তো স্বয়ং ভগবান, স্বয়ং গৌর, তো তার জন্য। আর একটা কথা তোমাদেরকে বলি, গুরু মানেই গুরুকে কেউ মনুষ্য যে ভেবেছো তাহলে কিন্তু আর কিছু করতে পারবে না। গুরু কিন্তু স্বয়ং আমাদের হরির রূপ। তাই গুরুকে একদম সে ভগবানের সমান মানতে হবে, কারণ গুরুদেব আলাদা নয়, গুরুদেব হচ্ছে, কারণ আমাদেরকে ভগবান স্বয়ং আমাদেরকে মানে নিজে এসে শিক্ষা দিতে পারবে না, তাই গুরুরূপে সে এসে আমাদেরকে এই মনুষ্য জীবন থেকে উদ্ধার করার জন্য গুরুরূপ ধরে আসে। তাই আমাদেরকে গুরুকে সম্মান করা উচিত এবং গুরু ছাড়া আমাদের কোনো গতি নেই, একমাত্র গুরুদেবই পারবে আমাদেরকে ভগবানের সঙ্গে মেলাতে। তাই আমাদের দাদুগুরুকে দেখো, যখন আমাদের দাদুগুরু মানে কীর্তন করছিল, দাদুগুরু মানে আলাদা একটা মানে এত মানে একটা ওখানে যেন একটা আলাদা এনার্জি কাজ করছিল। গিরিরাজ করে এসেছি যে শরীরে যে একটা ক্লান্তি টান্তি কিচ্ছু ছিল না। আর এখানে তো বাবাজিরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু বাবাজিরা, মাতাজিরাও আছে কিন্তু পেছনে পেছনে, কারণ মাতাজিরা বাবাজিদের মধ্যে একদম যেতেই পারে না। তবুও কষ্ট করে তোমাদের জন্য এইটুক শ্যুট করে আমি ভিডিও করেছি যে তোমাদের সঙ্গে যেন শেয়ার করতে পারি। তারপরে এই যে ধুলো মাখছে দাদুগুরু, মানে কীর্তন তো বিশ্রাম দেওয়া হলো। আর আজকে তো দামোদর ব্রতের আমাদের আজকে বিশ্রাম তো জানোই, তো ভিডিওটা হয়তো আজকে দিচ্ছি, তো তার জন্য হয়তো তোমাদেরকে বলে দিচ্ছি, মানে এটা পরশু দিনকার ভিডিও, মানে 2 তারিখে একাদশী, উত্থান একাদশী থেকে আমাদের দামোদর ব্রতের বিশ্রাম হয়েছে। তো এই যে সবাই কিন্তু এখন ব্রজের ধুলি মাখছে গায়ে, কার হচ্ছে দাদুগুরুকে প্রণাম করছে এবং দক্ষিণা দিচ্ছে, তো প্রণামই দিচ্ছে। তো যাই হোক, আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্রজধামের রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করাবো। আর এই ভিডিওর মাধ্যমেও তোমরা রাধাকুণ্ডকে দর্শন করতে পারবে, কারণ কার্তিক দামোদর মাসের এই হচ্ছে কার্তিক দামোদর মাসের লাস্ট আজকে তোমরা রাধাকুণ্ডকে দর্শন করতে পারবে, কারণ রাধাকুণ্ড তো দর্শন করতেই পারবে, কিন্তু মানে দামোদর মাসের যে লাস্ট সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের রাধাকুণ্ডকে দর্শন করবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর আমাদের দাদুগুরুকে দর্শন করে তোমাদের কেমন লাগলো? আর আমার বাবাকে তো দেখতেই পারলে, মানে আমরা গিরিরাজ করে এসে প্রচণ্ড পরিমাণে আনন্দ করলাম দাদুগুরুর সঙ্গে, আর এবং রাধাকুণ্ড পরিক্রমা হলো। আর সবাই এখন ব্রজের ধুলা মাখবে দেখে দেখো সবাই বস্ত্র কিন্তু খুলে দিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাধু সন্তের কৃপা সবার উপরে হোক, রাধারানীর কৃপা সবার উপরে হোক, সবাই যেন এই ব্রজধামে আসতে চায়। কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কারণ অধম তো মানুষ তো নরকের কীট, ভুল তো হবেই। এটা কোনো ফেলার নেই যে আমি ভুল করি না, ভুল হয়ে যায়। আর আরেকটা কথা, এক দাদাভাই আমাকে ফোন করেছিল যে মানে কিছু সেবা দেওয়ার জন্য, তো বলে দিই আর কি, মানে আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিলাম, তার জন্য আমি করতে পারিনি। তোমরা চাইলে এখন করতে পারো। তার জন্য আমি খুব দুঃখিত যে তার হয়তো সাহায্যটা আমি করতে পারিনি। তো যাই হোক, আর চাইলে ব্রজধামে সবসময় কিন্তু সেবা করা যায়, ব্রজধামের জন্য কিন্তু কোনো নিয়ম লাগে না। তো যাই হোক, যখন তখনই সেবা করা যায় ব্রজধামে। আর এই যে ব্রজের ধুলা মাখা হচ্ছে।
इसको कहाँ पे रखा?
কাপড় খুলে সবাই চটাবো, এটা বলতে হবে নাকি?
इधर दे दो, इधर दे दो। কি বাবা নতুন ই কিনলো?
হ্যাঁ, অনেক কিছু শেয়ার করার থাকে জানো তো, কারণ শেয়ার করে উঠতে পারি না। এক তো হচ্ছে নেটের সমস্যা হয় আমার প্রচণ্ড পরিমাণে, একটু ভিডিওটা যদি লং করে ফেলি তাহলে তো আর আপলোডই হবে না। আর এই যে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো এবং তার কৃপা লাভ করো, তাকে অশেষ কোটি কোটি প্রণাম জানিও, যাতে তোমাদের উপরে কৃপা করে ব্রজধামে নিয়ে আসে এবং নিজেরা যেন এখানে এসে রাধারানীর সেবা করতে পারো এবং রাধারানীর কুণ্ডে স্নান করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে।